এই দেবীর নাম নিলেই ভাগ্যের উন্নতি সম্ভব। বন্ধুরা, এই দেবী কে এবং কিভাবে এলেন, কিভাবে তার নাম আপনারা নেবেন, এই সব কিছু জানার জন্য ভিডিওটি দেখা দরকার। নমস্কার, জয় পরমেশ্বর। সমস্ত ভিউয়ার্সদের জানাই গুড লাক। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা আপনাদের জীবনের যা যা চাহিদা আছে সব কিছু পেতে পারেন। সব কিছুর মধ্যে মেন যেগুলো আমি সেগুলো বলছি, অর্থ পেতে পারেন, মানযশ পেতে পারেন, ভালো রিলেশন পেতে পারেন, আপনার পছন্দ মতো মানুষকে আপনি আকর্ষণ করতে পারবেন, আপনি আপনার পছন্দের মানুষকে বশীকরণও করতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে। এই ভিডিওটি দেখলে আপনারা আপনাদের সমস্ত ইচ্ছে পূরণ করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোন সেই দেবী, সেই দেবীর কি রূপ। বন্ধুরা, তার আগে বলে নিই, আমি daliya Mukherjee, Daliya Reiki Institute. আজকের ভিডিওতে আমি যে দেবীর কথা বলছি সেই দেবী কেমন দেখতে, তাকে কিভাবে আপনারা পাবেন, এইগুলো আপনারা পুরোপুরি জেনে নিন। আগে আমি এই দেবীর ওপর একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা যদি কেউ দেখতে চান তাহলে ডেসক্রিপশানে এই ভিডিওর লিঙ্ক থাকবে, আপনারা এই ভিডিওটি দেখে আসতে পারেন। আজকের ভিডিওতে যে দেবীর কথা আমি বলতে চলেছি সেই দেবী হচ্ছেন একটি গাছ। এই গাছের সমস্ত অংশ আমাদের জন্য দারুণ ভালো উপকারী। যারা কোনো খরচ করতে পারছেন না বা সময় দিতে পারছেন না, তারা এই দেবীর গাছকে খুব সুন্দরভাবে ব্যবহার করুন যেমনভাবে আমি বলছি, তাহলেই আপনাদের ভাগ্য পরিবর্তন হতে বাধ্য। বন্ধুরা, এই গাছটি দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি গাছটি কেমন দেখতে। এই গাছটির নাম সহদেবী গাছ। যদি কারোর প্রচণ্ড অর্থকষ্ট, সে অর্থ কোনোভাবেই সে ঠিকমতো গুছিয়ে উঠতে পারছেন না, তাহলে কি করবেন? এই সহদেবী গাছের শেকড় ভালো করে গঙ্গা জলে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে একটি লাল কাপড়ে মুড়ে আপনি আপনার পকেটে রাখুন, অথবা যেখানে আপনি পয়সা রাখেন সেইখানে আপনি রেখে দিন। এতে দেখবেন কিছুদিনের মধ্যে, যে সময়ের মধ্যে এই শেকড়টি নিজে সব কিছুকে জারিত করে আপনার অর্থ আকর্ষণের পথটাকে পরিষ্কার করে দেবে। সেই সময়টুকু তো আপনার লাগবে, অন্তত মাসখানেক আপনাদের সময় দিতে হবে। এই শেকড়টি যখন আপনার পয়সার বাক্সে থাকছে এবং প্রত্যেক দিন যখন সন্ধ্যাবাতি দিচ্ছেন বা সকালে ধূপবাতি দেখাচ্ছেন, তখন এই শেকড়টিকে একটুখানি দেখিয়ে নেবেন। মানে যে বাক্সে আছে বাক্সেই থাক, বাক্সের সামনে দিয়ে একটু ধূপ ঘুরিয়ে নেবেন, প্রদীপ ঘুরিয়ে নেবেন আর শ্রদ্ধা জানাবেন, তাহলেই দেখবেন এই শেকড় ভীষণ কাজ করবে, আপনাদের বাক্স অর্থে ভর্তি করে রাখতে সাহায্য করবে। আর সাহায্য করবে মানে আপনি যেভাবে অর্থ উপার্জন করেন সেই দিকটাতেও আপনার ক্লিয়ার করবে, মানে আপনার অর্থ ভাগ্যটাকেও ক্লিয়ার করবে। তাহলেই তো আপনি কাজ করতে পারবেন, তাহলেই তো আপনি টাকা আয় করতে পারবেন। শুধু বাক্সের মধ্যে এটা রেখে দিলেই তো টাকা আসবে না। এই পদগুলোই এই সহদেবী গাছের শেকড়টি করে দেবেন। বন্ধুরা, যদি কারুর রান্নাঘরে মানে খাবার জন্য কোনো অসুবিধে থাকে, মানে আজ আনছি কাল নেই, ভাড়ার শূন্য হয়ে যাচ্ছে ক্রমশ, এরকম যদি হয় তাহলেও আপনারা এই গাছের শেকড়, সহদেবী গাছের শেকড় পরিষ্কার করে গঙ্গা জলে ধুয়ে মুছে ভালো করে শুকিয়ে লাল কাপড়ে মুড়িয়ে আপনারা চালের ড্রামের মধ্যে রেখে দিন। এতে আপনাদের অন্নের কখনো অভাব দেখা দেবে না। এছাড়াও আপনাদের শুধু অন্ন হলেই তো হয় না, আমাদের অনেক কিছু চাই। আরেকটি শেকড় আপনারা এরকম লাল কাপড়ে মুড়িয়ে রান্নাঘরের কোনো একটা জায়গায় আপনারা তুলে রেখে দিন, এতে আপনার ভাড়ার ঘরের কোনো কিছুর অভাব থাকবে না। এছাড়াও আপনারা যদি এই সহদেবীর নামটা উচ্চারণ করেন, এই নাম উচ্চারণের সঙ্গে সঙ্গে আপনার চারিদিকে ঊর্জার মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন দেখা দেবে। আপনার যে নেগেটিভ ঊর্জা ছিল সেটা পজিটিভে পরিণত হয়ে যাবে। এবং শুধু আপনার হবে না, আপনার বাড়িতে যতগুলো মানুষ আছে তাদেরও যদি এরকম নেগেটিভ এনার্জি থাকে, সেগুলোও কিন্তু এই আপনি যে উচ্চারণ করছেন মুখ দিয়ে সহদেবী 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 বলছেন, এই ভাইব্রেশনে তাদের ঊর্জাও ক্লিয়ার হয়ে যাবে। এবং ঘরে যত কিছু আছে আপনার খাট বিছানা জিনিসপত্র যা কিছু আছে, যেখানেই নেগেটিভিটি আছে সব কিন্তু ধীরে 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 সরে যাবে এবং আপনার বাস্তু দোষও কেটে যাবে। যদি আপনি মনে করেন যে এই গাছের এত গুণ, আমি তাহলে বাড়িতে এনে লাগাবো, এই গাছ কিন্তু নার্সারিতে কিনতে পাওয়া যায়, আপনি বাড়িতে এনে লাগাতে পারেন। কিভাবে লাগাবেন তার একটা নিয়ম আছে। শুক্ল পক্ষের পুষ্যা নক্ষত্রে আপনারা এই গাছটি কিনে নিয়ে আসবেন, কিনে এনে আপনারা বাড়িতে লাগান, পূর্ব দিকে অথবা উত্তর দিকে, কোনো একটা টবেও লাগাতে পারেন বা মাটিতেও লাগাতে পারেন। এবং প্রত্যেক দিন আপনারা স্নান সেরে আগে পরিষ্কার জামাকাপড় পরে এই গাছটির কাছে গিয়ে জল দেবেন আর গাছটিকে প্রণাম করবেন। সহদেবী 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 সহদেবী, ইনিই হচ্ছেন দেবী। এই গাছটি হচ্ছে আপনার সেই সহদেবী, যার এত গুণ, যিনি আপনাকে অনেক কিছু মিরাকেল ঘটাতে পারে, এমনকি আপনাকে কোটিপতিও করে দিতে পারে। এমনকি যারা মামলা মকদ্দমা এই সব ঝামেলায় অনেক ভুগছেন, তারাও কিন্তু এই গাছের শিকড় গঙ্গা জলে ধুয়ে পরিষ্কার করে লাল কাপড়ে মুড়িয়ে যদি পকেটে নিয়ে যান মামলার জায়গায়, তাহলে দেখবেন আপনার মামলাটি খুব তাড়াতাড়ি নিষ্পত্তি হচ্ছে। বা কোনো ঝামেলা, কোথাও গেলে ঝামেলা একটা লাগবে, আপনি বুঝতে পারছেন, আপনি এই গাছের শেকড় আপনার নিজের সঙ্গে রাখুন লাল কাপড়ে মুড়িয়ে, দেখবেন সব জায়গা থেকে আপনি জয়ী হয়ে আসবেন। আপনার মনের ইচ্ছেটি এই দেবীর কাছে আগে জানাবেন যে আমি এই কারণে তোমার শরণাপন্ন হয়েছি, তুমি আমাকে উদ্ধার করো। এইবার আপনি সহদেবী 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 নামটা উচ্চারণ করতে থাকবেন। যদি আপনার কাছে গাছ নাও থাকে, তাহলেও এই গাছের উদ্দেশ্যে আপনি প্রার্থনাটি জানাবেন, তারপর তার নাম করবেন, সহদেবী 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 আমাকে উদ্ধার করো। এই গাছটি পাওয়া যায়, এদিক ওদিক পাওয়া যায়। গাছটি খুব সুলভ বলে মানুষ একে অতটা গুরুত্ব দেন না, কিন্তু এই গাছের যে কত গুণ আছে, এই সহদেবী তো হচ্ছেন আমাদের মা লক্ষ্মী, মা কালী, মা দুর্গা, সমস্ত দেবীর ওই একই শক্তি সহদেবী। আপনারা ক্রমাগত চ্যান করুন সহদেবী সহদেবী সহদেবী। এবার বলবো আপনারা কিভাবে মানুষকে বশ করতে পারবেন এই গাছ দিয়ে। যদি মনে করছেন আপনাকে কেউ পাত্তা দিচ্ছে না, অন্যায়ভাবে কাউকে আকর্ষণ করতে যাবেন না, সেটা আপনার জন্য ভালো হবে না, কারুর জন্য ভালো হবে না। অন্যায় নয়, যেটা আপনার প্রাপ্য। যদি দেখছেন যে তার কাছ থেকে আপনি সম্মান পাচ্ছেন না বা আপনাকে পাত্তা দিচ্ছে না, যেটা আপনার রাইট আছে, তখন আপনারা কি করবেন, এই সহদেবী গাছের পাতা গঙ্গা জলে খুব ভালো করে ধুয়ে নিন। গঙ্গা জলে ধোয়ার পর এটাকে পেস্ট করুন। পেস্ট করে এর সঙ্গে যেটা আপনারা যুক্ত করবেন তা হচ্ছে কেশর, সামান্য একটু কেশর, কালো হলুদ, কালো হলুদ কিনতে পাওয়া যায়, কালো হলুদ আর সাদা চন্দন। তাহলে চারটে জিনিস হচ্ছে, একটা হচ্ছে সহদেবী পাতা, এটা তো ভালো করে গঙ্গা জলে ধুয়ে নিচ্ছেন, আর এর সঙ্গে আপনারা দিচ্ছেন কালো হলুদ, কেশর, সাদা চন্দন, সবগুলো দিয়ে আপনারা পেস্ট করে যদি কপালে তিলক কাটেন এবং সেই লোকের কাছে যান, তাহলে কিন্তু সে মোহিত হয়ে যাবে এবং আপনাকে সম্মান দেবে। শুধু প্রেমিক প্রেমিকা নয়, অন্য অন্য যে কোনো রিলেশন, বা আপনাকে টাকা পয়সা দিচ্ছে না, অনেক ভোগাচ্ছে, আটকে রেখে দিয়েছে।
এই শেকড়টাও সঙ্গে করে নিয়ে যান আর কপালে তিলকও দিয়ে যান। দেখুন কেমন আপনার ভাগ্য চমকাবে। আপনি নিজেই ভাবতেই পারবেন না যে কিভাবে হলো, এই লোকটা কত খারাপ ব্যবহার করছিল, আবার হঠাৎ করে কি হলো, লোকটা এত ভালো ব্যবহার করছে। এটা আপনারা পাবেন। আর যখন যে কাজগুলো করছেন, যেগুলো বলছি, এগুলো পুরোপুরি বিশ্বাস করে করুন। এই নয় কি আমি বলছি আর আপনি ভাবছেন করে দেখি বলছে যখন, এই যে করে দেখি, ভিতরে একটা কিন্তু গিট গিট পড়ে রয়েছে, গিট গিট পড়ে যাচ্ছে। গিট গিট পড়ে গেলে হবে না, একদম ফ্রি মাইন্ডে ওই এটা যখন বলছে, এই টোটকাটা যখন আছে, তখন এটাতেই আমার সফল হবে। এই যে জোর, ভেতর থেকে যখন আপনার জোরটা আসছে, আপনি জোরের সঙ্গে বিশ্বাসের সঙ্গে করছেন, তখনই আপনার ফ্রিকোয়েন্সিটা খুব ভালো হবে আর ঊর্জা খুব ভালো কাজ করবে। আসলেই তো আমাদের সব ঊর্জার ব্যাপার। ঊর্জা যখন খুব ভালোভাবে কাজ করবে, তখন আপনি যা বলবেন, যা ভাববেন, সেগুলি সব হবে। বন্ধুরা, এই সহদেবী গাছটি আপনারা একবার ট্রাই করে দেখুন, আর আমার আগের ভিডিওটিও দেখুন, ওখানেও আমি কিন্তু এই সহদেবী গাছের অনেক উপকারিতার কথা বলেছিলাম। যেগুলো বললাম এগুলো তো করবেনই, সব থেকে যেটা বেশি প্রয়োজনীয় সেটা হচ্ছে কি, চ্যান্টিং করুন। ক্রমাগত মনে মনে বলতে থাকুন সহদেবী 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 সহদেবী। যত চ্যান্টিং করবেন ততই আপনি নিজেই এর ফল বুঝতে পারবেন। অবশ্যই এই কাজগুলো বিরক্ত হয়ে করবেন না, হাসি মুখে করুন, ভালোবেসে করুন, চ্যান্টিং করতে থাকুন, বিশ্বাস করুন, অবশ্যই দারুণ চমৎকার আপনারা দেখতে পাবেন ধীরে ধীরে। সবশেষে বলবো, daliya reiki ইনস্টিটিউটে Usui reiki, holy fire, magnified healing, Lama Fera, angel reiki, crystal reiki ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় শেখানো হয়। যদি আপনারা শিখতে আগ্রহী থাকেন এবং ভালো থাকতে চান, এই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।